আসসালামু আলাইকুম। কক্সবাজার সমুদ্র সৈকত থেকে উড়োজাহাজ লক্ষ্য করে এক তরুণের বল ছুড়ে মারার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সুগন্ধা পয়েন্টের কাছে সিগাল এলাকায় দাঁড়িয়ে এক তরুণ উড়োজাহাজের দিকে পা দিয়ে একটি ফুটবল ছুড়ে মারেন। মুহূর্তের মধ্যে সে দৃশ্য বন্দী হয় ক্যামেরায়, আর এরপরই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে ছড়িয়ে পড়ে মাত্র 14 সেকেন্ডের এক ভিডিও, যা ঘিরে তৈরি হয় বিস্তর আলোচনার ঝড়। সত্যি কি বিমানটিকে লক্ষ্য করে বল ছোড়া হয়েছিল? এমন কাজ আসলে কতটা বিপজ্জনক? প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে নেট দুনিয়ায়। কারণ ভিডিওতে দেখা যাচ্ছে পা দিয়ে ছুড়ে মারা বল উড়োজাহাজের দিকে উড়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। দৃশ্যটি এতটাই নাটকীয় যে অনেকে ধরে নিয়েছেন এই বল বুঝি আঘাত হানতে চলেছিল বিমানে। কিন্তু প্রশ্ন হলো, আসলে কি ঘটেছিল? ফুটবলটি কি সত্যি বিমানে আঘাত হানার মতো উচ্চতায় উঠেছিল? সামাজিক মাধ্যমে এক পক্ষ বলছে এমন কাজ সত্যি বিপজ্জনক, অপরপক্ষ বলছে এই ভিডিও দেখে ভয়ের কিচ্ছু নেই, এটি নিছকই এক কিশোরের কাণ্ডজ্ঞানহীন কাণ্ড। একজন মন্তব্য করেছেন, এভাবে বল ছুড়ে মারাটা আসলে ঠিক হয়নি, বিমানটা দুর্ঘটনায় পড়তে পারত। অন্যজন আবার বলছেন, যারা বলছেন বলটা বিমানে লাগতে পারত তারা সম্ভবত কক্সবাজারে কখনোই যাননি। তবে বিষয়টি কল্পনার বাইরে নয় বলে একাংশের শঙ্কা তৈরি হয়েছিল। কারণ কক্সবাজার বিমানবন্দর সমুদ্র সৈকতের একেবারে পাশে এবং অনেক সময় দেখা যায় বিমানগুলো বেশ নিচু দিয়ে উড়ে যাচ্ছে। এখানে জন্ম নেয় প্রশ্ন, আসলে বিমানটি কতটা নিচে ছিল আর বলটা কত উপরে উঠতে পেরেছিল? এই প্রশ্নের উত্তর দিয়েছেন কক্সবাজার বিমানবন্দরের ব্যবস্থাপক গোলাম মুর্তজা। তিনি জানান, উড়োজাহাজ যখন উড্ডয়ন করে বা অবতরণ করে তখন সৈকতের ওপর দিয়ে যায় ঠিকই, তবে তখন তারা থাকে প্রায় 1000 থেকে 1400 মিটার উচ্চতায়, আর একটি ফুটবল সাধারণত 500 ফুটের বেশি ওপরে ওঠে না। এই হিসেবে বল বিমান পর্যন্ত পৌঁছানোর সুযোগই নেই। সোজা কথায় ভয়ের কিচ্ছু নেই, যদিও বলটি বিমানে লাগেনি এবং কোনো দুর্ঘটনাও ঘটেনি। তবে বিষয়টি নিয়ে উড়োজাহাজ কর্তৃপক্ষ ও সংশ্লিষ্টরাও উদ্বেগ প্রকাশ করেছেন, কারণ এই আচরণ অনুকরণীয় নয়। সমুদ্র সৈকত এলাকাগুলোতে আগে থেকে ড্রোন ওড়ানো, আকাশে আতশবাজি ছোড়া কিংবা উড়ন্ত বস্তুর মাধ্যমে কোনো কর্মকাণ্ড চালানো নিষিদ্ধ। এটি শুধু নিরাপত্তার কারণে নয়, বরং অপ্রত্যাশিত পরিস্থিতির ঝুঁকি এড়ানোর জন্য। বর্তমান সময়ের এক আলোচিত সত্য কন্টেন্ট ভাইরাল হলে মানুষ পরিচিত হয়, জনপ্রিয় হয় আর অনেক সময়ের জন্য ট্রেন্ডিং থাকে। অনেকে তাই নানা ধরনের স্টান্ট করে সামাজিক মাধ্যমে আলোচনায় আসার চেষ্টা করে। কক্সবাজারের এই ঘটনাও অনেকের চোখে তাই মনে হয়েছে একটা ভাইরাল ভিডিও বানানোর প্রচেষ্টা। কিন্তু প্রশ্ন থেকে যায়, এর পেছনে যদি নিরাপত্তা উপেক্ষা করা হয় তাহলে সেটি আর নিছক বিনোদনের বিষয় থাকে না। তাই কেবল মজার ভিডিও বানাতে গিয়ে যেন কোনো ভুল বার্তা না ছড়ায়, সেই ব্যাপারে সামাজিক সচেতনতা বাড়ানো দরকার। কন্টেন্ট ভাইরাল হোক, তাতে আপত্তি নেই, কিন্তু তাতে যেন নিরাপত্তা ও শালীনতার সীমা অতিক্রম না করে, এই সচেতনতা জরুরি। বিমানের দিকে ফুটবল ছোড়ার ভিডিও হয়তো এখন আলোচনায়, কিন্তু এই আলোচনার ফাঁকেই আমাদের ভাবার সময় এসেছে, ভাইরাল হওয়ার এই প্রতিযোগিতায় আমরা কতটা দায়িত্বশীল।